বিধানসভায় সদস্য সংখ্যা বৃদ্ধির জন্য যে পরিকল্পনা দরকার সেটা কি কংগ্রেসের পক্ষ থেকে না হচ্ছে? কারণ আমরা যদি একটু লোকালে যাই, বুথ লেভেলে যাই, সেখানে দূরবীন দিয়েও কংগ্রেস কর্মীদের সেভাবে খুঁজে পাওয়া যায় না।
এখনই কারোর কপাল ফাটছে পেছন থেকে ধাক্কা খেয়ে, হ্যাঁ, এখন কপাল ফেটে চৌচির না হয়ে।
এবারও কি তোমাদের সেই ভূমিকাতেই দেখা যাবে, মানে সেটিং নাকি সদস্য বৃদ্ধি করা?
যখনই কালীঘাটের কালী নেড়ে চড়ে বসে তখনই উনি ক্ষমা চেয়ে নেন।
এমন কি ঘটনা ঘটলো যে বামেদের সঙ্গে কখনো কখনো তৃণমূলের সঙ্গে যাতে জোট করা যায় সেই মুখাপেক্ষি হতে হচ্ছে?
আপনি শুধু আমাদের দিকে আঙ্গুল তুলছেন কেন, ওদিকেও দিন। মার ইতিহাস হলো যে ওই চেয়ার টেবিল ভাঙচুর করা, তাই না? আজকে ছেলে একটু কাগজ ছুঁড়ে মেরেছেন স্পিকারের উপর। উনি খালি উনার মানে মুখ্যমন্ত্রীটা আছে বলে উনি জেলে নয়। এখানের মধ্যে লক্ষ্মী ভান্ডার 500 টাকা, গোয়াতে অলক্ষ্মী ভান্ডার 5000 কেন আপনি বোঝান? বেইমানি ওনার ইতিহাসে আছে, উনি আমাদের সাথে বেইমানি করেছেন, পেছনে ছোড়া ভোগে এও শয়নে স্বপনে কংগ্রেসকেই দেখে, কিন্তু মমতা ব্যানার্জি।
রাহুল গান্ধী থেকে শুরু করে জয়রাম রমেশ থেকে শুরু করে যেভাবে সফট কর্নার দেখিয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতি, কংগ্রেস কর্মীদের মনোবল কি তারপরেও কি অটুট থাকবে? বাংলার বিরোধী দলনেতা যেভাবে যে ধরনের শব্দ প্রয়োগ করছে, অন্যদিকে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যদি ওই সম্প্রদায়ের মানুষ খেপে যায় তাহলে সেই দায়িত্ব নেবেন তো বিরোধী দলনেতা। অর্থাৎ একটা দাঙ্গার পরিবেশের দিকে এগোচ্ছে আমাদের বাংলা, এটা কতটা ভয়ানক বলে আপনি মনে করেন?
আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি উত্তপ্ত এবং এই আবহে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বাম কংগ্রেসের বিরুদ্ধে যে অভিযোগ করে থাকে সেটিং অপোজিশন, সে বিষয়ে আজকে আলোচনা হবে এবং কংগ্রেস নেত্রী পূজা রায়চৌধুরী তাকে আমরা পেয়ে গেছি। আমরা এই বিষয়ে জিজ্ঞাসা করবো। দিদি, bibidho news এ স্বাগত তোমাকে। সেটিং অপোজিশন বারবার তোমাদের বিরুদ্ধে যেটা অভিযোগ করা হয় এবং সেটা মূলত শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তার তরফ থেকেই করা হয়। 2026-এর নির্বাচনের বেশি দিন বাকি নেই, এবারও কি তোমাদের সেই ভূমিকাতেই দেখা যাবে, মানে সেটিং নাকি সদস্য বৃদ্ধি করা বিধানসভায়, সেটাই মূল উদ্দেশ্য থাকবে?
দেখো, যারা বলছে, বিশেষ করে তুমি শুভেন্দু অধিকারী বাবুর নাম নিলে, আমি একটুখানি তোমাকে মনে করিয়ে দিই, ওই যে ঘটনাটা ওনাকে নিয়ে চলছে আর কি এখন বিধানসভা নিয়ে যেইটা, উনি তো ওই দলেরই বাই প্রোডাক্ট। হ্যাঁ, উনি, কারণ আমাকে একটু পেছনে যেতে হচ্ছে তো, হ্যাঁ, তো যেহেতু তার মার একটা ইতিহাস আছে, ঠিক আছে, যার ছেলে উনি, তার মার ইতিহাস হলো যে ওই চেয়ার টেবিল ভাঙচুর করা, তাই না?
হ্যাঁ, আমরা আরো যাবো, আপনি যান।
আজকে ছেলে একটু কাগজ ছুঁড়ে মেরেছেন স্পিকারের উপর, এই নিয়ে ওরা ঝামেলা করছে, ঠিক আছে। সেটিংটা কোথায় তোমায় বুঝতে হবে, ক্রনোলজিটা তোমায় বুঝতে হবে। ও তো বলছে আমাদেরকে সেটিং এর ইতিহাস, নিজে কোথায় সেটিং করে রেখেছে সেটাও তো বুঝতে হবে। আজকে ভাইপো মানে যাই হোক, ওনার ছেলে হোক, ছেলে সম আর কি, ছেলের মতোই দেখেন, তো ওনার ভাইপো চেয়ার পেয়ে যাবে মসনদে, যার লড়াই এখন আমরা সেটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমাদেরকে নিয়ে যে প্রশ্নটা উঠেছে, ইতিমধ্যেই নিশ্চয়ই তুমি জানো যে আমাদের 5% ভোট বেড়েছে, আমাদের ভোট কিন্তু 10% হয়েছে। আরও কয়েক মাস যদি আমাদের প্রেসিডেন্ট এবং সব নেতৃত্বরা যদি চেষ্টা করেন, তো নিশ্চয়ই আমাদের ভোট ব্যাংক আরও বাড়বে। সেটা গিয়ে ইলেকশন হতে হতে 17 থেকে 20%-এ দাঁড়াতেই পারে। আর দাঁড়ালে এই রাজ্যের পরিস্থিতি কি হবে বা মসনদ কার দখলে যাবে, এখনই কারোর কপাল ফাটছে পেছন থেকে ধাক্কা খেয়ে, হ্যাঁ এখন কপাল ফেটে চৌচির না হয়ে যায়, সেটা একটা টেনশনের ব্যাপার। কারণ কে বিজেপির প্রজেক্টের সিএম, কে বসবে অধিকারী, এখান থেকে বসলে ওখান থেকে মজুমদার বাবু আছেন, তো ইকির মিকির চামচিকির কাদের মধ্যে খেলা হবে সেটাও তো তোমাকে দেখতে হবে। তো আমরা যেইটুকুনি আমাদের বিধায়ক মানে আমাদের মেম্বার আমরা বাড়াবো কিনা বিধানসভায়, এটা আমরা নিশ্চিত যে আমরা এখন থেকেও দাবি করে বলছি যে 5 থেকে 20টা মেম্বার আমাদের নিজের সামর্থ্যে আমরা দিতে পারবো। এখন অ্যালায়েন্স হবে নাকি হয়তো তাহলে আরো ভালো হবে, অ্যালায়েন্স হবে নাকি সেটা তো দিল্লির উপর, কারণ আমাদের এটা ন্যাশনাল পার্টি, ওনারাও যেমন ওখান থেকে হুঙ্কার দিলে এখানে চেঁচায়, তো আমাদের একটা পার্টি, আমাদের বরাবর আজকে থেকে না, এটা 1885 সালের একটা পার্টি, সবাই জানে যে আমরা আমাদের সুপ্রিমোকে মেনে চলি। তো আমরা সেইভাবে আমাদের নেতৃত্বদের একটা আমাদের ডেমোক্রেসি আছে দলে, আমরা এখান থেকে বলবো ওখানের মতো নয় যে একজন শিয়াল চেঁচালে 10টা শিয়াল চেঁচাবে, আমরা আমাদের কথা রাখি। তো আমরা যেরকম হবে আমরা সেই রকম জানাবো, সেই অনুযায়ী গঠবন্ধনে যাবে না যাবে না সেটা সবটাই দেখা হবে।
কিন্তু দিদি, বিধানসভায় সদস্য সংখ্যা বৃদ্ধির জন্য যে পরিকল্পনা দরকার সেটা কি কংগ্রেসের পক্ষ থেকে নেওয়া হচ্ছে? কারণ আমরা যদি একটু লোকালে যাই, বুথ লেভেলে যাই, সেখানে দূরবীন দিয়েও কংগ্রেস কর্মীদের সেভাবে খুঁজে পাওয়া যায় না।
একটা সময় ছিল যে বিজেপিদেরও খুঁজে পাওয়া যেত, হ্যাঁ সব সময়, মানে আমি বলছি সেটা খুঁজে পাওয়া যেত না, কিন্তু আমরা দেখেছি যে এই যে ধরুন এখন আমরা বরাবর বুথ লেভেল বানানোর চেষ্টা করি, সেটা অনেক দিনের, এটা ডানপন্থী রাজনীতি, আপনাকে বুঝতে হবে যে হয়তো আমরা আরএসএস এর মতো ঘরে ঘরে ঢুকছি না, হয়তো আমরা ওই গঙ্গার ঘাটে প্রদীপ জ্বালাচ্ছি না, হয়তো সবাইকে রাম ভক্তদেরকে মানে এক করছি না, কিন্তু কংগ্রেস কিন্তু সবার মনে আছে।
সে তো তৃণমূলের।
কারণ সবাই একটা জিনিস জানে, আজকে যত কিছুই হোক না কেন, তো তুমি যে শিক্ষিত হচ্ছ স্কুলে গিয়ে, তারপরে তুমি একটা চাকরি করছো, তোমার ঘরে যে টাকাটা আসছে সেটা তুমি ব্যাংকে রাখছো, তারপরে ছেলে ইঞ্জিনিয়ার হচ্ছে, অসুস্থ হচ্ছে বয়স হলে সেটা গিয়ে এইমসে গিয়ে ট্রিটমেন্ট করছে, সবটা কংগ্রেসের অবদান।
আজকে আমার পায়ের নিচে জমিন আর মাথার উপর আসমান ছাড়া যা কিছু আছে, মোদির ওই সিংহাসনটাও কংগ্রেসের অবদান। যদি না দিত, যদি ওই গণতন্ত্রটা না দিত, যদি রাজতন্ত্রের দিকে তখন হাঁটতাম, ওয়ান নেশন ওয়ান ভোট, তাহলে মোদিজি আজকে চিৎকার করতে পারতেন না, বা আমাদের ভারতকে এই কালো দিন দেখতে হতো না যেটা আজকে ভারতবাসীরা দেখছে। তো দেখুন, সবটাই সংবিধানের জোর, সবটাই কংগ্রেসের জোর। হ্যাঁ, আমাদের একটা জায়গায় ক্ষুণ্ণ হয়েছে, আমাদেরকে ওভারকাম করতে হবে। আমরা সবাই চেষ্টা করছি। আমাদের যিনি সভাপতি রয়েছেন উনি এখন সব জায়গা থেকে মিটিং করছেন, নতুন কমিটি হবে, যাই হবে, যারা কাজ করছে কিনা, ব্লক লেভেল, বুথ লেভেল, সবটা নিয়ে মিটিং হচ্ছে, অর্গানাইজেশনাল মিটিং সব জায়গাতে। নইলে 5% বাড়ে কি করে? দূরবীন দিয়ে তো খুঁজে পাওয়া যেত না, কিন্তু তাহলে আজকে সেন্সাস রিপোর্টে 5% দেখাচ্ছে কি করে? 5 থেকে 10% হলো কি করে এক লাফে? তাহলে আজকে 34 বছরের একটা দল, যেটা আমরা বলি সব ভোট বামের রামেতে চলে গেছে, তাহলে তার এতটা কমে কি করে? দেখুন, এটা রাজনীতি, এটা ম্যারাথন, এবং এটা এই চাকাটা ঘুরবে, যে উপরে এসে নিচে আসবে এই কালকে, এদিক সেদিক, ব্যাস এইটুকুনি, যে সময়ের হেরফের। কিন্তু ওই সিংহাসনে চিরস্থায়ী আমি, চিরস্থায়ী আমি, কুম্ভ চান করে আমি অমর হয়ে গেলাম, this is not done, মানে এটা হবে না। তো আপনিও খুঁজে পাবেন, আমিও খুঁজে পাবো।
আপনি বাংলায় কংগ্রেসের ভূমিকার কথা বললেন। আমরা স্বাধীনতার পর থেকে প্রফুল্ল ঘোষ থেকে শুরু করে প্রফুল্ল সেন থেকে শুরু করে অজয় কুমার মুখার্জি থেকে শুরু করে বিধানচন্দ্র রায়, এমনকি সিদ্ধান্ত শঙ্কর রায়, এত ভালো ভালো মুখ্যমন্ত্রী পেয়েছি।
সিদ্ধার্থ
তাদের যে ভূমিকা, তারা যে ভূমিকা পালন করেছে কংগ্রেসেরও, এমনকি 2016 সালেও আপনাদের যথেষ্ট একটা ফাইট দেওয়ার মতো সংগঠন ছিল, কিন্তু তারপরেও 2016-র ঠিক পর থেকে, বিশেষ করে 2021-এর আগে থেকে আপনাদের এমন কি ঘটনা ঘটলো যে বামেদের সঙ্গে কখনো কখনো তৃণমূলের সঙ্গে যাতে জোট করা যায় সেই মুখাপেক্ষি হতে হচ্ছে?
নেতাজি সুভাষচন্দ্র বসু একটা কথা বলতেন, শত্রু শত্রু আমার বন্ধু। আমরা ছিল আমাদের ভালো অবস্থা ছিল 2016-তে। 2016 সালে আমরা কার সাথে জোট করেছিলাম? জোট তো হয়েছিল, তাই না? 2011-তে আমরা কার সাথে জোট করেছি? আজকে যিনি এত চিৎকার করছেন রাজনাথ সিং এর হাতে স্যান্ডউইচ খেয়ে ক্ষমতায় এসে, আজকে সেও আমাদের সোনিয়া গান্ধীজি সেন্ট্রাল ফোর্সে ইলেকশন করিয়েছিল বলে আজকে আমার সাথে আছে, আমাদের হাত ধরেছিলেন বলে আজকে ক্ষমতায় আছে। বেইমানি ওনার ইতিহাসে আছে, উনি আমাদের সাথে বেইমানি করেছেন, পেছনে ছোড়া ভুগেছেন, তো আমরা পিছিয়ে গেছি। হ্যাঁ, সিপিএম যে জিনিসটা করেনি কোনোদিন আমাদের দল ভাঙানোর চেষ্টা করে, তৃণমূল যেটা করেছে আমাদের দলটাকে ভাঙিয়েছে।
বারংবার আমাদেরকে পচা ডোবা বলে।
কিন্তু সিপিএম এর হাতে আপনাদের প্রচুর কর্মীর মৃত্যু হয়েছে।
আমি বলছি, বারংবার আমাদেরকে পচা ডোবা বলে এবং সেই জলেই, সেই পচা ডোবাতে ডুবেই ডুবকি লাগান মাননীয়। আর সিপিএম এর প্রসঙ্গে যদি আপনি বলেন, আমি জানি সেটা মানাটা ভীষণ কঠিন, কারণ আমরা অনেক মার খেয়েছি, অনেক সংঘর্ষের মধ্যে দিয়ে গেছি, কিন্তু ওই যে বললাম শত্রু শত্রু আমার বন্ধু। তাহলে আজকে শহীদ দিবসের ইতিহাস আপনি তুলে ধরুন। আজকে যেই শহীদ দিবস চিৎকার করে করে অত বড় বড়, আমাদের তো এটা কংগ্রেসের, তো এটা তৃণমূলের কিছু না। আজকে তৃণমূল যেটার মানে একদম ডঙ্কা বাজাচ্ছে, এত বড় করে শহীদ দিবস করছে, তার যে কাণ্ডারি সে কে? সে এখন কোথায়? আপনি বলুন না, সে কোথায়? মমতার ক্যাবিনেটে সে কোথায়? তাহলে তাকে যদি আজকে ওই জায়গায় বসাতে পারে, আজকে আরাবুলকে যদি না ছাড়ে, আজকে সুজিত বোস কে ছিল? আপনি শুধু আমাদের দিকে আঙ্গুল তুলছেন কেন? ওদিকেও দিন, ওখানেও একবার নজর দিন যে যেই তৃণমূলের মধ্যে মানে আমরা বলি যে চোর গেছে ডাকাত এসছে, তখন ছোট ছোট হতো ঝামেলা ঝাঁটি, ঠিক আছে, কংগ্রেসকে ওনারা অনেক সময় অ্যাটাক করেছেন, সবকিছু we agree, কিন্তু এখন বিপদটা মানুষের, এখন বিপদটা বাংলার। কারণ কি, একটা সময় ছিল তখন খালি উন্নয়ন ছিল, আপনি যা দেখুন না, মানে এই বাংলার কল্যাণী থেকে শুরু করে বিধাননগর থেকে শুরু করে আপনি দুর্গাপুর থেকে শুরু করে, হ্যাঁ আপনি কোলাঘাট থেকে শুরু করে আপনি যেখানে যাবেন কংগ্রেসের উন্নয়নটা আপনি দেখবেন। আর এখন শুধু ওই ফ্যাক্টরি বাঁধা মেশিন নেওয়া উন্নয়ন, রাস্তায় সিন্ডিকেট চলছে। তো আজকে এইটা আমরা চাইছি না, আমরা চাইছিলাম প্রকৃত উন্নয়ন। চালাতেন মমতা ব্যানার্জি। তো এখানের মধ্যে লক্ষ্মী ভান্ডার 500 টাকা, গোয়াতে অলক্ষ্মী ভান্ডার 5000 কেন আপনি বোঝান? সরকার করেছে ওখানে? করেনি তো। তাহলে এখানে মা বোনেরা কি অপরাধ করেছে? ওদেরকে কেন 5000 টাকা দিল না? ওখানে কেন 5000 টাকার প্রতিশ্রুতি দিচ্ছে? এই ভাওতামিটা বন্ধ করতে হবে। এই যে উল্টো পাল্টা কথাটা বলা, যে ওই কাশফুলের বালিশ তৈরি করা, ওই প্রকল্পগুলো বন্ধ করতে হবে। ঠিকঠাক প্রকল্প নিয়ে আসুক, আমরা চিৎকার করবো না তো। আমরা তো বলছি না যে আমাদের পাওয়ারে আসতে হবে, আমরা তো ক্ষমতা চাইছি না, আমরা বলছি আমরা মানুষের জন্য কাজ করব। কংগ্রেস is a platform, এটা আমি না, এটা গান্ধীজি বলে দিয়েছিলেন। তো এটা প্ল্যাটফর্ম। রাহুল গান্ধী যে এত চিৎকার করছে, আমি কন্যাকুমারী থেকে কাশ্মীর হেঁটেছি রাহুলজির সাথে। আজকে এই পুরোটা ভারত যাত্রা করতে গিয়ে আমরা মানুষের এমন ভারত দিয়ে আমরা গেছি, সেখানে মোদি ডিজিটাল ইন্ডিয়া কেন শৌচাগারও পৌঁছায়নি। কেন যাত্রা করেছিলেন রাহুল গান্ধী? এটা জানার জন্য, কারণ গান্ধীজিকে দেখে শিখতে হবে যে উনিও আটাতি ধুতি পরে ভারতীয়দের সাথে মেশার জন্য স্যুটবুট ত্যাগ করেছিলেন। আপনার কষ্টটা কোথায়? এটা হলো কংগ্রেস। কংগ্রেস কোনোদিন মরবে না। কংগ্রেস তো সবার মনে মনে কংগ্রেস, সবার ঘরে ঘরে কংগ্রেস। হ্যাঁ, তো আজকে এও শয়নে স্বপনে কংগ্রেসকেই দেখে, কিন্তু মমতা ব্যানার্জি কাটপেট সরকার চালাচ্ছে মোদি, স্বচ্ছতা দেখতে হচ্ছে কি গান্ধীর চশমা দিয়ে।
আজকে মহাত্মা গান্ধীর চশমা ছাড়া তো উনি স্বচ্ছতা দেখতে পাচ্ছেন না, আপনাকে তো মানতে হবে। স্ট্যাচু অফ ইউনিটি উনি সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচু ছাড়া দেখতে পান না, ইউনিটি দেখতে পাচ্ছেন না। তো এটা দেখুন, ভারতবর্ষের এখন ভীষণ, মানে শুধু বাংলা না, ভারতের প্রকৃত পরাধীনতা যদি বলি, যে ওই ওদের কথা মতো ইয়ে আজাদি ঝুটা হয়, মানে এখন সত্যি ইয়ে আজাদি ঝুটা হয়। নইলে আজকে ভারতীয়রা ওই হ্যান্ডকাফ পরে ওরকম পায়ে বেড়ি লাগিয়ে ওই লটে লটে ওই আমেরিকা থেকে ভারতীয়দের পাঠাতো না। এর থেকে নক্কারজনক দিন আর কি হতে পারে?
আপনি একদিকে বেইমানির কথা বলছেন, আবার সেই বেইমানের মুখাপেক্ষি হচ্ছেন। আমি 2011 সালের উদাহরণ আর দিচ্ছি না, ওটা অনেক পিছনে। 2011 সালে আপনাদের ওপর ভর করে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে তারপর এক বছরের মধ্যে আপনাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে। তারপর একের পর এক দল ভাঙিয়ে তৃণমূল কংগ্রেস, যদিও 1998 সালে দলটা তৈরি হয়েছে কংগ্রেস ভাঙিয়ে, তারপরে আমরা দেখেছি মৌসম বেনজির নূর থেকে শুরু করে একাধিক আপনাদের তাবড় তাবড় নেতা তাদেরকে ভাঙিয়ে দল তৈরি হয়েছে।
দল ভাঙেছে, হ্যাঁ,
এক কথায় কংগ্রেসের চাষ করা জমি লুট করে সেখানে চাষ করছে এবং ফসল ফলিয়েছে তৃণমূল কংগ্রেস। কিন্তু আমি একটি সম্প্রতি উদাহরণ দিয়েই বলছি, খুব বেশি দিনের নয়, বাইরন বিশ্বাস
সাগর দিঘি।
সাগরদিঘি থেকে জয়যুক্ত হলো। তারপরেও 2024 নির্বাচনের আগে আপনাদের কেন্দ্রের নেতৃত্ব যেভাবে, বিশেষ করে রাহুল গান্ধী থেকে শুরু করে জয়রাম রমেশ থেকে শুরু করে যেভাবে সফট কর্নার দেখিয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতি, কংগ্রেস কর্মীদের মনোবল কি তারপরেও কি অটুট থাকবে আপনার মনে হয়?
দেখুন, বাংলাতে তো আমাদের জোট নেই, বাংলাতে আমরা লড়াইটা করছি। আমরা দেখেছি কেরালাতে দেখুন আপনি, সিপিএম এর সাথে আমাদের জোট নেই, তাই তো? আজকে পাঞ্জাবে দেখুন, কেজরিওয়াল আমাদের বিপক্ষে। আমরা এই দিল্লি ইলেকশন হলো, কেজরিওয়াল বিপক্ষে, টিএমসি ওখানে জোট আছে, এখানে জোট নেই। দেখুন, ইন্ডিয়া গঠবন্ধনটা বৃহত্তর স্বার্থে হয়েছে, দেশকে বাঁচানোর স্বার্থে হয়েছে। হ্যাঁ, আজকে আমি তো আপনাকে একটু আগে উদাহরণ দিলাম, আপনি কুম্ভ দেখুন না কি অবস্থা, মৃত্যু মিছিল। হ্যাঁ, কি মোদি সেন্সাস মানে পপুলেশন কাউন্টিং করাতে পারছে না বলে পপুলেশন কমেই যাচ্ছে নাকি? তো আজকে দিল্লি কা লাড্ডু जो খায় वो भी পছতা है, जो না খায় वो भी পছতা है। তো আজকে দিল্লির মানুষ লাড্ডু খাচ্ছে, নতুন লাড্ডু। হ্যাঁ, আজকে সে কুম্ভ চান করেছে, তার পুণ্য ফল কি পেল? দিল্লি স্টেশনে একের পর এক মৃত্যু মিছিল।
হ্যাঁ, খুবই মানে
হ্যাঁ, তো আজকে আজকে
একেবারে পড়া যাচ্ছে না, পেপার পড়া যাচ্ছে না এমন ঘটনা।
তাহলে আজকে এই যে মর্মান্তিক ঘটনাগুলো আমাদের দেশে একের পর এক হচ্ছে, আজকে কোথায় আমরা সেফ আছি বলুন তো? সেই এটিএম এর লাইনে দাঁড়িয়ে মৃত্যু মিছিল শুরু হয়েছিল, কৃষকরা শহীদ হলো, একের পর এক ছোট ছোট বাচ্চারা অত্যাচারিত হচ্ছে, যেখানে সেখানে মহিলাদের নারীদেরকে ধর্ষিতা হতে হচ্ছে। আজকে কোন জায়গাটা আমাদের জন্য সুরক্ষিত ভারতবর্ষে আপনি বলুন?
আপনি বলুন না, এই ভারতবর্ষে ওই চাওয়ালা ছাড়া আর কে সুরক্ষিত আছে? কি করছেন আপনি? কি ভাবছেন যে ভক্তরা সুরক্ষিত? দলিতের নাম নিয়ে তো, এই ওবিসির নাম নিয়ে তো ভোট হলো মহারাষ্ট্রে, তাহলে আজকে কেন একজন দলিতের উপরে ওই মূত্র বিসর্জন করছেন? আপনার উত্তর দিন। আজকে তো ভারতীয় হিসেবে আমাদের লজ্জা হওয়ার কথা যে আমরা এই দিন দেখব বলে, হ্যাঁ, সে যে কিনা, দেখুন মোদিকে আগে এটা বুঝতে হবে, মোদি তো মানুষ নয়, মোদি উপর থেকে টপকেছে, পরমাত্মার ছেলে, বাবা নেই মা নেই, একটা এলিয়েন কোথা থেকে এসছে, ভিন গ্রহের প্রাণী। এখন আপনি বলুন না, একটা আপনি এলিয়েন, তার সাথে আপনি ভারতের কথা বোঝাচ্ছেন, পরিবারের কথা বোঝাচ্ছেন, সে বুঝবে? বুঝবে না তো। এটা কোয়াইট ন্যাচারাল। আমি যদি এই টেবিলটার সাথে কথা বলি সে বুঝবে? বুঝবে না। যার পরিবার আছে সে না বুঝবে, তাহলে যার পরিবার নেই সে কি বুঝবে? সে পরমাত্মা বলবে, আর যে মারা গেছে বলবে ডাইরেক্ট কানেকশন হয়ে গেছে, মোক্ষ লাভ হয়ে গেছে। এর বেশি তো কিছু বোঝানো যাবে না তাকে। তাহলে আমাদেরকে একটা রক্তে মাংসে গড়া মানুষকে বসাতে হবে সিংহাসনে, যদি প্রকৃত অর্থে ভারতের কল্যাণ চাই। আমাদের ওই ভূত প্রেত দিয়ে কল্যাণ হবে না, যে যেটা আমি দেখলামই না, সে মসনদে বসে এখন সে চালাচ্ছে। এখন বায়োলজিক্যাল সন্তান নয়, তার ভালো ডেফিনেশন আমার কাছে আর কিছু নেই, সেটা আপনারা ভালো বলতে পারবেন। তো যাই হোক, আমি চাই একজন মানুষের মতো মানুষ, যে মন থেকে তার পরিবারকে বুঝবে। কংগ্রেস যেমন একটা পরিবার আমরা বলি, আমরা ভারত জোড়ো কেন বলেছিলাম? কারণ আমরা প্রত্যেকটা পরিবারের সাথে জুড়েছিলাম। তো আমরা এই ভারতটাকে আবার দেখতে চাইছি।
দিদি, একটু সংগঠনে ফিরি। সংগঠনে তৃণমূল কংগ্রেস দলে একটা প্রায় শোনা যাচ্ছে যে যারা তৃণমূল কংগ্রেসের পুরনো কর্মী যারা রয়েছেন তারা বসে গিয়েছে, এবং যদি একটু যাচাই করা যায়, সেই যাচাই করলে দেখা যাবে যে সেই কর্মীরা মূলত কংগ্রেস থেকেই তৃণমূলে এসেছিল, কিন্তু এই দলটার প্রতি বীতশ্রদ্ধ হয়ে এখন তারা বসে গিয়েছে। এই কর্মীদের, এরা তো আপনাদেরই কর্মী ছিল একটা সময়, এদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে আপনারা কি কোনো নতুন উদ্যোগ নিতে?
নিশ্চয়ই উদ্যোগ নেবেন, নিশ্চয়ই প্রদেশ প্রেসিডেন্ট যিনি আছেন, দেখুন কংগ্রেস থেকেই সবাই গেছে, কোনোদিন মমতা ব্যানার্জিও ঘরে ফিরবে, তাকেও আমরা যাব, গিয়ে বলবো যে আপনি আসুন, এবার ঘরে অনেক হয়েছে, হ্যাঁ অনেক নাটক করেছেন। তো দেখুন, যারা আর এমন একটা সিন্ডিকেট চলছে, যারা সত্যি সত্যি কংগ্রেসি মাইন্ডেড, তারা সেটা নিতে পারবেন, this is the fact. কারণ আজকে আমাদের মতো বয়সে যারা আছে, কেন আমরা টিএমসি করছি না? আমাদের কি অপরচুনিটি আমরা পাবো না? কিন্তু তা নয়, আমাদের মতো বয়সে অনেক ইয়াং জেনারেশন রয়েছে, অ্যাটলিস্ট আমাদেরকে চোর বলবে না কেউ, যে চোর যাচ্ছে, যে আজকে একটা এই বালাপুরে যে বলবে এ চুরির টাকায় কিনেছে, আমি সেই তকমাটা নেই আমার, যে আজকেও আমি স্করপিও গাড়ি চড়ি, যেদিন ক্ষমতায় থাকবো সেদিন স্করপিওটাই চলবো।
নিজে যেটা করি তার থেকে আমি ফরচুনার কিনতে পারি, কিন্তু এটা তো কিছু না করে আমার আপনার পকেট থেকে টাকা নিয়ে ফরচুনার কিনছে, ঘুরছে, এবং এটা লোক দেখছে। তো এই সিন্ডিকেটটার বিপক্ষে অনেকেই আছে, আমরা তাকে চেষ্টা করব তাদেরকে ফিরিয়ে আনার। নিশ্চয়ই ফিরছে বলেই না ভোট পার্সেন্টেজ বাড়ছে, তো আমরা তাদেরকে নিশ্চয়ই ফিরিয়ে আনার চেষ্টা করব আমাদের দলে। আর এখন শুনছি মমতা ব্যানার্জিও ডিলিমিটেশন করতে চাইছে, যে এটা শুধু তা নয়, এটা একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। কারণ এক এক জায়গাতে দুটো নেতা হয়ে গেছে, দুজনই প্রেসিডেন্ট হতে যাচ্ছে, বস্তা নিয়ে পৌঁছে যাচ্ছে কালীঘাটে। মদন মিত্র মনে আছে নিশ্চয়ই, উনি বলেছিলেন, হ্যাঁ, ওই আমরা ওই 10 কোটির বস্তা নিয়ে হেলে পড়ছে। আমি সেদিন বলছিলাম একটা যে না, আমরা বলি বিদ্রোহ, মানে উনি হলেন বিদ্রোহী, যখন তখন বিদ্রোহ এলান ঘোষণা করেন মদন মিত্র, হ্যাঁ, অথচ যখনই কালীঘাটের কালী নেড়ে চড়ে বসে তখনই উনি ক্ষমা চেয়ে নেন।
না, পরে ক্ষমা চেয়েছে।
বিপ্লবীকে আমরা দেখেছি সেটা, এর আগেও দেখেছি, SSK নিয়ে দেখেছি। তো ওই যাই হোক, বস্তার জন্যই তো, দুঃখেই তো বলেছে মানুষে, ওইসব খেয়ে টেয়ে সত্যি কথাই বলে। হ্যাঁ, তো ঠিক আছে, উনি বলেছেন, উনি জল খেয়ে সত্যি কথা বলেছেন। তো উনি সত্যি কথা বলাতে এখন ওখানে কালীঘাটের কালী নড়ে চড়ে বসেছে, ভাই তুই সত্যিটা বলে দিচ্ছিস, আমার বাড়িতে বস্তা পৌঁছে দিচ্ছে, এটা ঠিক নয়। একটা সরকার যার এখানে শিক্ষাতে কেলেঙ্কারি, টিচাররা ধর্নায় বসা, শিক্ষকেরা মানে সরি মানে কর্মচারীরা ধর্নায় বসা, হ্যাঁ, তো এমন একটা সরকার চলছে যেখানে সবাই রাস্তায়। আজকে আপনি এই সরকারের বিরুদ্ধে কি বলতে পারবেন? শিক্ষা ব্যবস্থা জেলে, খাদ্যমন্ত্রী জেলে, হ্যাঁ, আপনার সব কিছু যেগুলো চারটে স্তম্ভ, আর স্বাস্থ্যমন্ত্রী, আরজিকর, পুলিশ মন্ত্রী, দুটো তকমা তো উনিই নিয়ে বসে আছেন। উনি খালি উনার মানে মুখ্যমন্ত্রীটা আছে বলে উনি জেলে নয়, বা ওই দিদি মোদি সেটিং আছে বলে জেলে নয়, নইলে খাঁচার বাইরে থাকার তো কথা ছিল না। তাহলে যার প্রত্যেকটা মন্ত্রী আজকে করাপ্টেড, তার থেকে আপনি কি আশা করেন? তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং উনি ডিলিমিটেশন তার জন্য করতে চাইছেন যে না বাবা আমার দুটো আছে, দুটো বস্তা পৌঁছবে, আমি বেকার 10 কেন পাবো, 20 পাবো না এক একটা জায়গা থেকে, তো ওটা ভেঙে দাও, নিশ্চয়ই তাই হবে গল্প। তো এটাই হলো মুদ্রা কথা। আমাদের সংগঠন আমরা বাড়াবো, সেটা আমরা মানে দৃঢ় বিশ্বাস আমাদের, এবং আপনি দেখতে পারবেন সেটা মানে 26 আমাদের ভোট পার্সেন্টেজ দিয়ে আপনি মিলিয়ে নিতে পারবেন।
আমি এতগুলো কথা বললাম তার কারণ হচ্ছে বাংলার মানুষ এই যে কমিউনাল পলিটিক্স হয়তো সেভাবে গ্রহণ করতে পারছে না। এবং আমি একদম শেষ প্রশ্নে আসবো, এবং এটা অত্যন্ত সংবেদনশীল একটা প্রশ্ন। শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা যেভাবে যে ধরনের শব্দ প্রয়োগ করছে, মোল্লাতন্ত্র থেকে শুরু করে একাধিক নানান শব্দ আমি আর উচ্চারণ করছি না দর্শকদের সামনে, এবং যে ধরনের রাজনীতি করছেন বাংলাতে, অন্যদিকে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যদি ওই সম্প্রদায়ের মানুষ খেপে যায় তাহলে সেই দায়িত্ব নেবেন তো বিরোধী দলনেতা। অর্থাৎ একটা দাঙ্গার পরিবেশের দিকে এগোচ্ছে আমাদের বাংলা, এটা কতটা ভয়ানক বলে আপনি মনে করছেন?
দেখুন, এখন রাম নাম করে ওই যে আমি একটু আগেই বলছিলাম, আমিও রাম নাম করে বাড়ি থেকে বেরোই, 11 বার জয় শ্রীরাম বলি, তারপর হনুমান চালিসা পড়ি, তারপরে আবার 11 বার বলি, ঠিক আছে? তার মানেই যে রাম নাম করে আমি তলোয়ার ধরবো, রাম নাম করেই অস্ত্র হাতে তুলে দেওয়ার রাইটস কিন্তু আমাদের হিন্দুদের নেই। রাহুল গান্ধী ওখানে পার্লামেন্টে দাঁড়িয়ে শিবজির ফটো নিয়ে কি বলতে চেয়েছে? যে we are Hindu, কিন্তু আমরা ভায়োলেন্স কেন থাকবে? শিবজির ত্রিশূলও তো পেছনে থাকে, হাতে থোড়ি থাকে সবসময়। ছবিতে আপনি শিবজির ত্রিশূল কোথায় দেখেন? পেছনে দেখেন তো। সেটা ফর প্রোটেকশন হতে পারে। সবসময় হাতে নিয়ে ঘুরলাম, আর দাঙ্গা উনি লাগাতে চাইছেন, ওনার কাছে ভোট ব্যাংক কোথায়? উনি চাইছেন একটাই অস্ত্র ওনাদের কাছে, ওনাদের কাছে আইআইটি নেই, ইসরো নেই, এইমস নেই, ওনাদের কাছে কোনো রকম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেই। ওনার কাছে কি আছে? রামনাম আছে। উনি রামনাম করছেন। তো আমরা হিন্দুরা রামনাম সত্য হয় মরার সময় করি, মনে আছে তো? এখন ওই রামনাম সত্য হওয়ার পালা। তো ওরা করছেন, বিক্ষোভ দেখাতে চাইছেন। দেখুন, আমাকে একটু আগে একজন বললো যে হেট স্পিচে নাকি মোদি অনেক পিছিয়ে আছে, বাকি সবাই নাকি এগিয়ে আছে। হ্যাঁ, এখন বেসিক্যালি মোদি হলো টেলিপ্রম্পটার, তো ওনার কানে যে পায়রা যা মন্ত্র দেবে উনি সেটাই বলবেন না, তো ওরা অতটা যোগ্য মানের পৌঁছাননি তাই। হ্যাঁ, আর উনি ভারতবর্ষটাকে যেভাবে চালাচ্ছেন, এই ঘৃণ্য রাজনীতি আজকে, নইলে রাহুল গান্ধী ওই মহব্বত কি দোকান খোলার জন্য বেরোতেন না, নফরত কি বাজার মে না। তো আজকে এতটাই নফরত চারদিকে, দাঙ্গা, লেশ কলেশ, আজকে মহিলাদের সম্মান নেই। আমি একটু আগে তো আপনাকে বললাম। তাহলে সবকিছু নিয়ে এখন এখানে রায়ট ফেলে করতে চাইছেন। ওনাদের একটাই অস্ত্র, সেটা হলো সাম্প্রদায়িক দাঙ্গা। ওনাদের অস্ত্র কি পুলওয়ামা, ওনাদের অস্ত্র কি জাতি দাঙ্গা, ওনাদের অস্ত্র কি গোদরা। তো এই অস্ত্র ছাড়া উনি পারেন না। তো এই একটাই অস্ত্র আছে, তো সেটা মানুষকে বুঝতে হবে। সেটা আমাদের বাঙালিরা বা পুরো ভারতবর্ষে যেটা হিন্দু মুসলিম শিখ কেশাই, যে আমরা ভাই ভাই ছিলাম এতদিন তো তাই জানতাম, এখন খালি জানি যে দিদি মোদি ভাই ভাই, কিন্তু বেসিক্যালি তো আমরা ভাই ভাই ছিলাম। আমি এখান থেকে আপনার চ্যানেল থেকে আমি সবাইকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করব, যারা মুসলমান ভাইয়েরা রয়েছেন, মুসলমান ধর্মের হিন্দুরা, দয়া করে ওই রাম নামের তেলটা আর মাখবেন না গায়ে, হিন্দুত্বের তেল রোদ না পুড়িয়ে নিজের চরকায় তেল দিন, কিভাবে আমাদের দেশের উন্নতি হবে, কিভাবে বাংলার উন্নয়ন হবে। এই রায়ট টায়ট বন্ধ রেখে যারা রায়ট করতে হবে তাদেরকে এখান থেকে ভাগান, এইটা দরকার আজকে আমাদের দেশে। তো অ্যাজ it is, এটা বাংলাতেও দরকার।
অসাধারণ বক্তব্য দিদি শেষ করলেন এই অনুষ্ঠানটি।
আমাদেরও চ্যানেলের তরফ থেকে বাংলার মানুষ, আপনারা যারা দর্শক রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারাও অবশ্যই আমাদের বাংলা সম্প্রীতির সংস্কৃতি বহন করে এবং সেই সম্প্রীতিকে বজায় রাখার চেষ্টা করবেন, কোনো রকম প্ররোচনায় পা দেবেন না। এটা আমাদের চ্যানেলের তরফ থেকেও মেসেজ রইল আপনাদের জন্য। আপাতত শেষ করছি।